নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আলু আর পেঁয়াজের দারুণ স্বাদের পকোড়া। এই পকোড়াগুলো খেতে এতটা সুস্বাদু হয় আর বানাতে খুবই সামান্য উপকরণ লাগে, অল্প সময়ের মধ্যেও বানিয়ে ফেলা যায়। হঠাৎ যখন সন্ধ্যায় কিছু খেতে ইচ্ছা করবে, এইভাবে বাড়িতে থাকা আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়াটা তৈরি করে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। পকোড়াগুলো তৈরির জন্য আমি বড় একটা জায়গা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলোকে আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর একটু লম্বা লম্বা করে রেখেছি। যতটা ঝিরিঝিরি বা পাতলা করে কেটে নিতে পারবেন ততটাই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। এবার আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আছে চারটে থেকে পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এই সময় লবণটা একটু বেশি দিতে হবে, তো হাফ চামচ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। এবার এই আলু পেঁয়াজের সঙ্গে লবণটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। যতটা জোরে চাপ দেওয়া যায় সেভাবে এটাকে চটকে চটকে মাখতে হবে, যাতে এর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা যেন খুব সহজে বেরিয়ে যায়। আর এইভাবে এক থেকে দুই মিনিট মেখে নিতে হবে। তাহলে কি হবে, আলু আর পেঁয়াজটা একদম নরম হতে থাকবে আর তার সঙ্গে যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে খুবই সহজে। আর আমি প্রায় এক থেকে দুই মিনিট হলো এভাবেই মেখে নিয়েছি। আর দেখুন এখন খুব সফট হয়ে গিয়েছে আলু আর পেঁয়াজটা। আর দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে, তবে আরও কিছুটা জল এখানে বেরিয়ে যাবে, তার জন্য এটাকে চাপা দিয়ে আমি প্রায় দশ মিনিট মতো এভাবে রেখে দেব। রেখে না দিয়েও কিন্তু আপনারা রেসিপিটা করতে পারেন, তবে রেখে দিলে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো দশ মিনিট মতো চাপি চাপা দিয়ে রেখেছিলাম আর কি। এবার দেখুন আলু আর পেঁয়াজটা আরও সফট হয়ে গিয়েছে আর জলটা দেখুন অনেকটা বেরিয়ে গিয়েছে। এবার এই জল থেকে আলু পেঁয়াজটাকে এইভাবে একটু হাতের সাহায্যে ঝরিয়ে নিতে হবে আর অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো এইভাবে সমস্ত আলু আর পেঁয়াজটাকে প্রথমে আমি তুলে নিচ্ছি। আর দেখুন অনেকটা কিন্তু লবণ জল এখানে বেরিয়ে গিয়েছে। তো মোটামুটি আলু আর পেঁয়াজটাকে তুলে নেওয়ার পরে দেখুন অনেকটা পরিমাণে জল এখানে বেরিয়েছে। তো এই জলটাকে এখন ফেলে দেব আর থালাটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখানে আমি জলটা ফেলে দেওয়ার পরে থালাটা আবারও নিয়ে নিয়েছি। এবার যে আলু আর পেঁয়াজটা আর কি তুলে রেখেছিলাম সেটা এখন থালার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মোটামুটি হাফ চামচ। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দেবো। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আগেও দিয়েছিলাম, তবে সেই লবণ জলটা ফেলে দিয়েছি, তাই এখন স্বাদ মতো দিতে হবে। সামান্য একটু চিনি দিলাম, খেতে বেশি ভালো লাগবে।
এবার ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, দুটো জায়গায় চারটে লঙ্কাও কিন্তু দিতে পারেন। এবার এভাবে হালকা হাতে একটু মেখে নিচ্ছি, যাতে কাশ্মীরি লঙ্কার যে একটা রং থাকে সেটা খুব ভালোভাবে এর মধ্যে মিশে যায়। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে অল্প অল্প বেসন দিয়ে দেব। একটা ছোট্ট বাটির মাপ করে আর কি এখানে এক বাটি নিয়েছি, তবে অল্প অল্প দেবো আর মেখে নেব। খুব বেশি বেসন এখানে একেবারে দেব না। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারেন, তবে চালের গুঁড়ো ছাড়াও কিন্তু রেসিপিটা অনেক সুন্দর হবে। তো অল্প অল্প করে বেসন দিচ্ছি আর হাতের সাহায্যে চটকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বেসনটা যখনই দিতে হবে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিতে হবে, যাতে একটুও কাঁচা ভাব না থাকে। খুবই ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিতে হবে, তাহলে এই পকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। এখনও পর্যন্ত মোটামুটি এখানে এক কাপ মতো আমি বেসন দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে ঠিক এরকমভাবে মেখে নিচ্ছি। যতটা নরম করে এটাকে তৈরি করা হবে ততটাই এই পকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। হাতের সাহায্যে মাখতে মাখতে আর কি বুঝে নিতে হবে কতটা পরিমাণে এখানে বেসন লাগতে পারে। তো দেখুন অল্প অল্প বেসন দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন এই এটা পকোড়া বানানোর জন্য একদম রেডি হয়ে গিয়েছে। মাখতে মাখতে দেখবেন অনেকটা আঠালো হয়ে যাবে আর এরকম একটা ডোয়ের মতো হালকা তৈরি হবে। আর এরকম দেখবেন পকোড়া যেভাবে আর কি ভাজা হয় সেরকমটা খুব সহজে দেয়া যাবে। দেখুন ঠিক এরকম তৈরি হয়ে যাবে। তো এখানে তো এটা রেডি হয়ে গেল। এখন এই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য অবশ্যই এখানে রিফাইন তেলটাই ব্যবহার করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে তেলের মধ্যে পকোড়াগুলোকে ছাড়তে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তেলের পরিমাণটা বেশি থাকলে একবারেই পকোড়াগুলো ভেজে নিতে পারবেন। আর আমি এখানে যে পরিমাণে আর কি তেল দিয়েছি দুইবারে পকোড়াগুলোকে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে এটাকে একটু উল্টে দিতে হবে, কারণ নিচের সাইডটা খুব তাড়াতাড়ি দেখবেন হয়ে যাবে, হালকা একটা কালারও চলে আসবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে, কারণ এখানে কাঁচা আলু আছে, আলুটাও আস্তে আস্তে সেদ্ধ হবে আর পকোড়ার রঙটাও কিন্তু আস্তে আস্তে তৈরি হবে, আর তার সঙ্গে একটু মুচমুচে হয়ে ভাজা হবে। তার জন্যই কিন্তু একটু সময় নিয়ে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো খুব তাড়াতাড়ি ভাজা হবে, দশ মিনিটের মধ্যে এগুলো সুন্দর একটা কালার চলে আসবে। তো মোটামুটি দশ মিনিট মতো সময় নিয়েই এখানে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এরকম একটা কালার করে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা হলে আবার পুড়ে যেতে পারে। তো এখন আমি পকোড়াগুলো তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নেব। আলু আর পেঁয়াজ দিয়ে তৈরি এই পকোড়াগুলো একবার তৈরি করে দেখবেন ভীষণ সুস্বাদু হয়। উপকরণ একদমই সামান্য লাগে আর সামান্য উপকরণে কিন্তু খুব সুস্বাদুভাবে তৈরি হয় এই পকোড়াগুলো। তো এখানে পকোড়াগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, আর বাকি যে পকোড়াগুলো আছে আর কি সেগুলোকেও আমি একই পদ্ধতিতেই ভেজে নেব।
তো সমস্ত পকোড়াগুলোই আমি একই পদ্ধতিতে ভেজে নিয়েছি আর একটা থালার মধ্যে এখন তুলে নিচ্ছি। পকোড়াগুলো অবশ্যই গরম গরম খেয়ে ফেলতে হবে, গরমে খেতে বেশি ভালো লাগে, মুচমুচে ভাবটা বেশি থাকে। তো দেখুন সমস্ত পকোড়াগুলো রেডি হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন আলু আর পেঁয়াজের এই পকোড়াটা, খেতে জাস্ট অসাধারণ হয়। আপনারা চাইলে কিন্তু টমেটো সসের সাথেও এটা পরিবেশন করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগে। তো দেখুন ভেতরটা হালকা জুসি হবে আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। তার সঙ্গে আমার চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।